এই একটা স্টেশন, একটা মানুষ, সাধারণ মানুষের যে আনাগোনা, মানুষ যে এখানে নির্বিঘ্নে আসবে যাবে, একটা বড় বাধা হয়েছিল এটা দীর্ঘদিন যাবৎ। তো এই বাধাটা আজকে আমরা আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আমরা মুক্ত করতে পারলাম, এটা খুব ভালো লাগছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই Railway জায়গাটার জন্য ভবিষ্যতে আর কেউ যেন এরকম অবৈধভাবে দখল না নেয়, সেজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সচেতন নাগরিক হিসেবে আমাদেরকে সহযোগিতা করবেন, যেন ভবিষ্যতে কেউ এখানে আর কোনো স্থাপনা না করতে পারে। আসলে উদ্যোগটা আমাদের বলছি যে কন্টিনিউ প্রসেস আমাদের চলছে, আমরা চলছে, আমাদের জনবল নিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এখন তারপরে সরকারের যখন যেটা খুব ইমার্জেন্সি হয়েছে, আমরা দেন অ্যান্ড দেন সেটা ফ্রি করে সে কাজগুলো করে ফেলছি। আমরা সবার দায়িত্ব, আপনারা চাইবেন, আমিও চাইবো এই জায়গা যেন অবৈধভাবে দখল না নেয়।